অমন মায়ের মতন এত আপন কেউ তো হবে না, অমন মায়ের মতন এত আপন কেউ তো হবে না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না। অমন মায়ের মতন এত আপন কেউ তো হবে না, অমন মায়ের মতন এত আপন কেউ তো হবে না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না।
মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা,
মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না।
আমরা যখন ছোট্ট ছিলাম, যখন এই বাচ্চাদের মতো ছিলাম, এই মাঠে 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 খেলতাম, রাস্তায় হাঁটতাম, ছুটতাম, যখন পড়ে গিয়ে পায়ে লেগে যেত, কেটে যেত, আমরা আঘাত পেতাম, ছুটতে দৌড়ে বাড়ি চলে যেতাম। আম্মি জান আম্মি জান করে চিল্লাতাম, মা আমার লেগেছে, আমার কেটে গিয়েছে। মা যখন কাছে ডেকে তার আঁচল তলায় ঢুকিয়ে কপালে একটা চুম্বন দিয়ে মাথায় হাত বুলিয়ে বলতো সব ভালো হয়ে যাবে। সেই মায়ের ভালোবাসার ছোঁয়ায় আমাদের সমস্ত ব্যথা বেদনা দূর হয়ে যেত। তাই কবি অতি মূল্যবান কথা কি বলছে শোনো।
ছোট ছোট মোরা ছিলাম যখন মায়ের আঁচল তলায়, যত্ন করে যত্ন করে যত্ন করে রাখতো মোদের স্নেহ ভরা মায়ায়, স্নেহ ভরা মায়ায়।
গর্ভে ধরে মা জননী সয়েছে কত ব্যথা, বড় হয়ে সেই মায়ের মনে দিচ্ছি শত ব্যথা, দিচ্ছি শত ব্যথা।
তুমি মা হারালে, ও তুমি মা হারালে মায়ের মতন কাউকে পাবে না, ও তুমি মা হারালে মায়ের মতন কাউকে পাবে না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না।
মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা, মায়ের পায়ের তলে
আছে ছেলের জান্নাতের ঠিকানা। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না।
সারা পৃথিবীর ভালোবাসা মা তোমার কাছে মিছে। আজকের আমরা সন্তান যারা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, মায়ের দশ মাস দশ দিন গর্ভে থেকে আজকের আমরা দুনিয়ার বুকে এসেছি। আমাদের গায়ের চামড়া, গায়ের খাল দিয়ে যদি মায়ের জুতো বানিয়ে দিই, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কখনো শোধ হবে না। তাই কবি অতি সুন্দর কথা কি বলছে শুনুন। সারা পৃথিবীর ভালোবাসা মা তোমার কাছে মিছে। কেন খোকা বলে, খোকা বলে, খোকা বলে ডাকো যখন আমায় ভালোবেসে, আমায় ভালোবেসে।
এই মধুমাখা নামে জানে আছে কত মায়া, দুঃখে সুখে মা জননী যেন তোমার ছায়া, যেন তোমার ছায়া।
মায়ের মুখের হাসি, ও মায়ের মুখের হাসি হাজার খুশি কেন বোঝো না, মায়ের মুখের হাসি হাজার খুশি কেন বোঝো না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না।
মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা,
মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না। শেষ কথা, মা জননী নেই বেঁচে যার এই ধরার বুকে। আমি দুটো কথা দুটো কথা ছোট্ট করে শোনাবো। আজকের যাদের আমি জান, যাদের মা জননী এই পৃথিবীর বুকে বেঁচে আছে, দুনিয়ার বুকে বেঁচে আছে, তারা কেমন বোঝে, আর যাদের মা, যাদের গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা আজকের এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা কেমন বোঝে। যাদের মা, যাদের আপনি জান এই দুনিয়ার বুকে বেঁচে আছে, সেই সমস্ত ছেলেরা যখন কোথাও কাজে যায়, কোথাও সফরে বেরোয়, কোনো খেলতে যায়, তার মা সঙ্গে সঙ্গে পিছন পিছন গিয়ে রাস্তা পর্যন্ত যতদূর যাওয়া সম্ভব গিয়ে আগিয়ে দিয়ে আসে, মাথায় হাত বুলিয়ে দেয়, যা বাচ্চা যেখানে যাচ্ছে আমার দোয়া সব সময় তোর সাথে রয়েছে। সেই ছেলে বাড়ি ফিরছে না, রাত হয়েছে, সবাই খেয়ে শুয়ে পড়েছে, কিন্তু সেই মা খাইনি, আমার বাচ্চা খেয়েছে কি খাইনি, কোথায় আছে, আমি মা কি করে খাই? সেই মা দরজার কাছে বসে আছে, আমার বাচ্চা কখন বাড়ি ফিরবে। সেই বাচ্চা যখন বাড়ি ফেরে, সেই মা নিজের হাতে সেই বাচ্চার খাইয়ে দিয়ে তারপরে মা খেয়ে তারপর বাচ্চার ঘুম পাড়িয়ে দেয়। আজকের যাদের এই দুনিয়ার বুকে যাদের মা, যাদের আম্মি জান এই দুনিয়ার বুকে বেঁচে নেই, তারা সেই সমস্ত দৃশ্যগুলো দেখে যে আজকের আমার আম্মি জান, আমার মা জননী আজকের যদি বেঁচে থাকতো তাহলে ওদের মতো আমাকেও আগিয়ে দিয়ে আসতো, ওদের মতো আমাকেও কপালে চুম্বন দিয়ে বলতো, যা বাচ্চা আমার দোয়া তোর সাথে রয়েছে। ওদের মতো আমারও আম্মি জান দরজার কাছে আমার জন্য রাত জেগে অপেক্ষা করতো, আমি বাড়ি ফিরতাম, আমাকে গালে তুলে খাইয়ে দিত। তাই আজকের পৃথিবীর বুকে যে ছেলের মা আজকের এই দুনিয়ার বুকে নেই, সেই ছেলের মনের আর্য কবি এত সুন্দর কথাই বলছে, শোনো।
মা জননী নেই বেঁচে যার এই ধরারে বুকে, ডুকুরে কাঁদে ডুকুরে কাঁদে ডুকুরে কাঁদে মনটা তাহার মা হারানোর দুঃখে, মা হারানোর দুঃখে।
ভাবে মনে মা জননী থাকতো যদি বেঁচে, সবার মতো আমায় তখন ডাকতো ভালোবেসে,
ডাকতো ভালোবেসে। এমডি শহীদুল্লাহ,
এমডি শহীদুল্লাহ মা জননীর দুঃখ দিও না, এমডি শহীদুল্লাহ মা জননীর দুঃখ দিও না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না। ও মন মায়ের মতন এত আপন কেউ তো হবে না, ও মন মায়ের মতন এত আপন কেউ তো হবে না। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না। মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা, মায়ের পায়ের তলে আছে ছেলের জান্নাতের ঠিকানা। মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না, মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না,
মা তোমার জিন্দা কাবা করতে সেবা মুমিন ভুলো না। তো শুনলেন সেই মাকে উদ্দেশ্য করে। তো আজকে আমি যখন আসছি।